আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা চলে গিয়েছিলাম সাতাইশ নাম্বার মাইদাস সেন্টারে সিটি ব্যাংক প্রেজেন্স আলোর মেলা। এই এক্সিবিশনটাতে সকল নারী উদ্যোক্তাদের নিয়ে করা হয়েছে। আর আমার মতন যারা জামদানি লাভার বা দেশীয় পণ্য পছন্দ করেন তাদের জন্য এই এক্সিবিশনটা খুবই ভালো, কারণ ওখানে জামদানির খুবই সুন্দর কালেকশন ছিল। তারপর আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। এটা ছিল লিফটের বারো তলায়। আর ওরা চিফ গেস্ট হিসাবে কানিজ আলমাস খানকে এনেছিল। আর কানিজ আলমাস খান তো নারী উদ্যোক্তার একটা জ্বলন্ত উদাহরণ। সো ওনার কিছু স্পিচও শুনছিলাম, খুবই ভালো লাগছিল শুনতে। আপনাদের সাথেও শেয়ার করেছি অনেক কিছু। আপনারা আমার ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই এক্সিবিশনে কি কি আছে। আর আমি সাথে প্রাইসগুলো তুলে ধরার চেষ্টা করেছি।
নশো টাকা। এটা মধ্যে ছয় চেয়ার।
ছয় চেয়ার।
আর এই রেড কালারটা, এটা
এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
ছয় চেয়ার। আর
হ্যাঁ, ছয়, সবই ছয়।
এগুলো ঘরে ভাই এটা একটু দেখি, এটা
এটা
এটা হচ্ছে
হলুদটা দেখি।
এটা হচ্ছে ফ্লোরে দুই।
হ্যাঁ, কত করে ভাই এগুলো? চারশো আটশো।
এখন গোছালো।
জামদানি।
জামদানি, তাই না? আপু, এইটা কি জামদানি শাড়ি?
না না, পাঞ্জাবি, পাঞ্জাবি।
আচ্ছা, এগুলো প্রাইসটা
এটা একটা আছে পাঁচ, একটা আছে আট।
পাঁচ হাজার, আট হাজার।
আরো আছে তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার আছে।
এই ব্যাগগুলো,
এইটা হলো পাঁচ হাজার আট।
হুম, ব্যাগগুলো কেমন আপু?
একটা আটশো, এটা এক হাজার।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাগটা দেখো।
সেই দুষ্ট করো না আম্মু। আপু থ্রি পিস আছে? ও এগুলো দেখো কি সুন্দর। একটু ভিতরে ঢুকবো? কত কাউন্টার আপু এগুলো? একশো। কেমন প্রাইস আসে?
ওইটা এক লাখ।
এরকম সিক্সটি কাউন্ট বা সেভেন্টি কাউন্টের মধ্যে আছে?
আমি ঘন্টা করি।
করে না অর্ডার করলে।
হম, আমি আমার ইয়ে থেকে আলাদিন ফর্টি, মানে I mean আশি কাউন্ট যেটা এখন বলে সবাই, ওইটা নিচে নামবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কোয়ালিটিটা ই করাটা তো অনেক বেশি।
আমি করবো না বেশি কাজ, আমি মাসে পাঁচটা ছয়টা কাজ করি।
হ্যাঁ, এটাই এনাফ। এটা কি আপু এগুলো, এই কাপড়গুলো শাড়ি তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও খুব সুন্দর আপু ইয়ার। হুম, সুন্দর এটা। আপু এগুলো কেমন? এগুলো তো শাড়ি তাই না?
হ্যাঁ, পুরোটাই কটন।
এগুলো কেমন?
এটা আছে, এখানে রেঞ্জ আছে সাড়ে বারো থেকে চল্লিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে।
আচ্ছা।
এই যে এখান থেকে দেখো, দেখা দিচ্ছে
কথা
যে পাটার। না, অসুবিধা নেই।
দেখেন মেলা আজকে শেষ দিন,
ও, আমি আজকেই দেখছি ফেসবুকে।
তাই না?
হ্যাঁ, আমি গতকালকে দেখলে গতকালকে আসতাম।
গতকালকে অনেক কিছুতে ডিসকাউন্ট আছে আপু।
চকলেট
জি, এগুলো চকলেট, খেজুর চকলেট আপু, এগুলো আমরা চারশো করে সেল করি, এখন তিনশো করে দিচ্ছি।
এগুলো বিভিন্ন ফ্লেভারে বার চকলেট আছে।
কেমন প্রাইস এগুলো?
এগুলো চারশো করে প্রাইস, কিন্তু এখন তিনশো করে দিচ্ছি।
ও আচ্ছা, আপনার তো ঈদের আগে নাই তাই না? আর হুম, এবার কেমন হয়েছে মেলা?
না, আর তো মেলা নাই এদিকে কোথাও। এগুলি মালা আপু, এগুলো পাঁচশো করে বেচছিলাম, এখন হচ্ছে আড়াইশো করে দিচ্ছি।
দেখি ভালো।
এই দেখেন, এটা একদম ফার্স্ট প্রাইসে দিচ্ছি। এই সেলোয়ার কামিজ, মাল্টি কালারের সেলোয়ার কামিজের সাথে খুব সুন্দর করে পরতে পারেন।
ম্যাম দেখেন, আমাদের এখানে অনেকগুলো চকলেট আছে, কি নেবেন? অনেকগুলো ফ্লেভার যুক্ত চকলেট আছে, spicy hazelnut,
আর আপু এগুলো না একদম হ্যান্ডমেড,
হুম,
coffee, milk, dark, orange.
কোনো ইয়ে না, সবকিছু আমরা হ্যান্ডে বানাই।
ওই ঝুড়িগুলো কেমন?
আপু এইটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর এই যে এগুলো বড়গুলো হচ্ছে দুশো টাকা।
পঞ্চাশ টাকা। ও, বাবুই বাবুই পাখির বাসাটা এগুলো কেমন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, এটা একটু, এগুলো কেমন?
Five fifty.
Five fifty. Earrings আছে
জি
এগুলো মনে হয় নাকি? আচ্ছা, এগুলো অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া? সবগুলোর সাথে ইয়াররিং আছে তাই না?
জি জি
কত এটা?
Four hundred.
Four hundred টাকা। এখানে পাঞ্জাবিগুলো সাড়ে তিন হাজার টাকা করে, পাঞ্জাবিগুলো একটু বেশি দাম। এখানে কিছু ড্রেস আছে।
আর টাকা করলে পরে আপনার
ভাইয়া এই ড্রেসগুলো কত করে?
ম্যাম বিভিন্ন দামের আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
থ্রি পিস তো তাই না?
জি, আপনি কিন্তু এগুলোতে ডিসকাউন্ট পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমার জন্য।
কত করে? ও আচ্ছা, মেলার জন্য তাই না?
এগুলো কেমন?
কোর্সেট, এটা কোর্সেট।
ও আচ্ছা, কটসের ওড়না হবে না, জাস্ট জামা পায়জামা।
হ্যাঁ, জাস্ট জামা এবং টপ আমার জি, এর প্রাইস হচ্ছে আঠাশশো টাকা।
কেমন ভাইয়া এটা প্রাইসটা? আঠাশশো টাকা।
জি, এটা হচ্ছে ফার্সি সালোয়ার দেওয়া আছে কিন্তু। ফার্সি সালোয়ার, জি, পেজ আছে, শোরুম আছে।
আপনার তো পেজও তো আছে তাই না? হ্যাঁ, এগুলো খুব ভালো, এগুলো উঠে না কিন্তু।
এটা সালোয়ারটা ফার্সি না, এটা গ্যারান্টি আছে।
হুম। আপু এগুলো কত কাউন্টার হবে শাড়িগুলো?
এটা হান্ড্রেড, এগুলো হান্ড্রেড দাও পুরো
আচ্ছা, চুরাশি কাউন্ট। আচ্ছা, আমাকে এটা খুলে দেখাবেন?
হান্ড্রেড দাও।
এটা
সবার দৃষ্টি আকর্ষণ করছি,
অসুবিধা নেই, দেখি এটা।
সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মাঝখানে আমাদের আজকের বিশেষ
থাক, আর লাগবে না। কেমন প্রাইস এটার?
খান এসে উপস্থিত হয়েছে।
এটা
আমি সবাইকে অনুরোধ করবো যে যার স্টলে থাকার জন্য।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের বিশেষ অতিথি আজকে আমাদের প্রত্যেকটি স্টল ঘুরে দেখবেন, তাই আমি সবাইকে আবারও অনুরোধ করছি যে যার স্টলে থাকবেন। ম্যাম অলরেডি চলে এসেছেন এবং স্টল ভিজিট শুরু করেছেন,
এটাও চুরাশি কাউন্ট, এটা বিশ হাজার।
আচ্ছা
তাই যার যার স্টলে যারা আছেন সবাইকে অনুরোধ করছি চলে
কত এটা?
এটা চুরাশি কাউন্ট, এটা বিশ হাজার।
আমরা কিছুক্ষণের পরে আমাদের আজকের সমাপনী অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
বিশ হাজার তাই না?
এটা হান্ড্রেড কাউন্ট,
আচ্ছা দেখি।
অল ওভার জুড়ি প্লাস।
হুম, এটা একটু, এটা কেমন আসবে?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। হ্যাঁ, এরকমই হবে জামদানির প্রাইস।
এটা পঁয়ষট্টি হাজার।
হুম, ব্লাউজ পিস আছে নাকি?
আবারও সবার দৃষ্টি আকর্ষণ করছি
প্রত্যেকটার সাথে
আচ্ছা আচ্ছা,
আমাদের আজকের বিশেষ এবং আমাদের প্রধান অতিথি মিস কানিজ আলমাস খান ম্যাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে এবং ইনি ক্রমাগত প্রত্যেকটি স্টল ঘুরে দেখবেন এবং উনি অলরেডি আমাদের স্টল ভিজিটটা শুরু করে দিয়েছেন।
ঠিক আছে। এটা হান্ড্রেড কাউন্ট, এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
তাই যারা যারা যার যার স্টলে নেই আমি সবাইকে অনুরোধ করছি যার যার স্টলে থাকবেন। ম্যাম স্টল ভিজিট শুরু করেছেন এবং স্টল ভিজিট শেষ হতে আমরা
এটা অল ওভার কাজ পাবে, এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো হবে। এটার সাথেও ব্লাউজ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস।
এটা আঁচলের কাজটা,
হুম, এটাও সুন্দর।
ভেতরের কাজটাই দেখুন,
হুম,
পুরো শাড়িটাই।
এটা এটা কেমন আপু?
এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা
আচ্ছা ঠিক আছে। এই যে,
আমাদের জেনেটিক প্লাজাতে একটা, টুরিস্ট প্লাজাতে সেটা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সিল্কের আপু তাই না?
হ্যাঁ, এগুলো বাটিক সিল্ক।
Batik silk.
এটা ব্লকের হবে।
আচ্ছা, খুব সুন্দর।
মা মা ধাক্কা দিও না, হ্যাঁ সুন্দর জিনিস তো নষ্ট হয়ে যাবে। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা দেখ, হ্যাঁ এটা welcome area, এটা হচ্ছে কিটি রাখার জন্য।
সুন্দর।
জি।
এগুলো কেমন প্রাইস আপু?
হ্যাঁ, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ।
জি মা, খুব সুন্দর।
এখান থেকে
এটা নোট ঝোলানোর সুন্দর আপুর স্টল।
আমি আবারও সবার একজনে অংশগ্রহণের প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সমাপনী অনুষ্ঠানটি শেষ হলে আমরা ফটো সেশনে যাব। ধন্যবাদ।
হুম,
দিয়ে পড়লে ভালো লাগে।
এটা কি ইয়া গলার?
হ্যাঁ, ওই যে আমার একটা আছে না, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ। আপু এগুলোর প্রাইস কেমন, যেটা আমি ট্রায়াল দিলাম এই যেগুলো?
এগুলো এখন ডিসকাউন্টে ওয়ান থাউজেন্ড করে, আর এটা বাইশশো,
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা,
এটা বত্রিশশো।
এটা ইয়াররিংস নাই তাই না?
আছে এই দিকে।
আছে? ও আচ্ছা, যে পাতা পাতাটা শুধু ইয়াররিংসও নিতে পারবো তাই না?
হ্যাঁ।
আপু এই যে মিররটা রেখে দাও।
আপু এটা কি এ, পিতল নাকি?
এটা হচ্ছে তামা আর পিতল।
আচ্ছা কেমন আসে এটা ইয়ার?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ধরো না মা, ধরো না, বকা দিবে। আস্তে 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 আস্তে।
লেখা আছে মনে হয়। আপু এটার প্রাইসটা আটশো।
ছোট আমি আছে, একটু অসুবিধা নেই। ও এখানে প্রাইস আছে, এটা দশ হাজার, এটা পানের। আর আমো আর নানন না এরকম আছে।
সামনে গেছে। আটশো টাকা করে গ্লাসগুলো, এটা বাইশশো টাকা,
প্রাইসটা আর এটা
এটা ছয়শো টাকা, এটা হলো তেইশশো পঞ্চাশ। ওরা নিয়ে যায়। কত করে গজ ভাইয়াগুলো?
তা এখন আমরা তো আর আধা ঘন্টা এক ঘন্টা মেলা একেবারে কমে দিয়ে দিব।
আচ্ছা,
আপনার নেন তাহলে একবারে পনেরোশো।
যদি নেন
পনেরোশো, সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বানান।
ওদের এই ইয়াগুলো দেখো, এগুলো দেখ, লেহেঙ্গার উপরে টপস বানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের তো স্টোর আছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্টোর আছে।
হ্যাঁ
কোথায় আপনাদের স্টোর?
এই যে প্রিয়াঙ্গন,
প্রিয়াঙ্গনা, আপনাদের প্রিয়াঙ্গনই তো ফেমাস।
আমরা একটু মেলা উপলক্ষে কম বলছি, আমরা সতেরোশো আঠারোশো।
হ্যাঁ বুঝতে পারছি। আঠারোশো। হ্যাঁ, এই কাপড়টাও খুব সুন্দর, লেহেঙ্গা নিচের পার্ট দিলে এগুলো খুব দামি কাপড়, সুন্দর।
এগুলো নেন,
এগুলো গজ কেমন?
এগুলো কাতান, এগুলো চোদ্দশো করে।
চোদ্দশো করে।
এগুলো নিয়ে
বানাইলে খুব সুন্দর লাগে তো।
তাহলে আপনি
গর্জিয়াস।
ওরা তো প্রিয়াঙ্গনে আছে, প্রিয়াঙ্গনে।
প্রিয়াঙ্গনে আমাদের তিনশো।
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রিয়াঙ্গনে আমাদের তিনশো।
প্রিয়াঙ্গন একটা আছে না যে ফেন্সি,
হ্যাঁ হ্যাঁ
ফেন্সি আছে, সুশীলা আছে, পেজ আছে।
ফেন্সি থেকে বেশি কিনা হয়।
হ্যাঁ, এটা
হ্যাঁ
দুইটা দেন।
না, তুমি দুইটা নাও। হুম, এগুলি কি আপু আচার, তাই না?
কি আছে একটা?
কোনটা কি আছে? আমসত্ত্ব, ও শুধু ম্যাঙ্গো সাফানোর জন্য নেবে একটা।
আমি তো বাসায় আছি। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এটা কিসের ভাইয়া শাড়িটা কিসের মধ্যে করা?
সিল্কের মধ্যে।
সিল্ক। আচ্ছা
আর এগুলো কি টুপি?
দেখি তো একটা সিল্কের মধ্যে সিক্সটি সিক্স। দেখি এটা। হুম, কেমন এগুলোর প্রাইস? সুন্দর ড্রেসটা।
আচ্ছা, খেতে ইচ্ছা করছে।
আর খেতে ইচ্ছা করে না।
আচ্ছা, আছে তো, নাও নাও নাও। খেয়ে ফেলো, ঠান্ডা লাগবে। আচ্ছা চলো আমরা ছবি তুলি।
ভাইয়ের দোকানে সুন্দর সুন্দর, হ্যাঁ স্টেজে যাও, দোকানে সুন্দর সুন্দর শাড়ি আছে। এগুলো কামিজ, কামিজটা সুন্দর।
বালাচাও কত করে?
আলু বাকারা, আলু বাকারা দেখতে পারেন, অথবা আরেকটা
গরু মাংসের আচার কত করে ভাইয়া?
থ্রি নাইনটি ছোটটা, আর বড়টা হলো সিক্স ফিফটি।
আচ্ছা,
টেস্টার আছে, আপনি টেস্ট করে দেখতে পারেন।
এগুলো কত করে? আচ্ছা, হেয়ার ফলের জন্য অয়েল। ওয়াও, খুবই সুন্দর একটা স্টল। আপু এগুলো কত করে?
আহ এটা ডেইজি, ডেইজি ওয়ান ফিফটি, এগুলো থ্রি হান্ড্রেড, এগুলো টু হান্ড্রেড, এগুলো সব সেম।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সেন্টেড তো, রাখলে মানে রুমে দিয়ে রাখলে খুব সুন্দর স্মেল হয়। কি মা?
কি লাগবে না এই ক্যান্ডেল?
আর নিচে জাস্ট এগুলো তো ক্যান্ডিলের নিচে জাস্ট কাঁচের প্লেট বা এগুলো তিনশো, রোজটা হচ্ছে দুইশো, আর এগুলো একশো পঞ্চাশ।
গ্লাস
আচ্ছা, তো নিয়ে নে একটা।
না, আমি এই যে এই ধরনের নিলে হবে কি রাখতে পারবো। এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ।
ও, আর এই যে ট্রে গুলো,
এটা পনেরোশো ছিল, এটা আমরা এগারোশো দিচ্ছি।
আপু আপনাদের এই
এটা কত? পনেরোশো।
এই মেলাটা আজকে এটা শেষ হয়ে যাবে, কিন্তু আমরা চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আছি, ওই সাইডে থাকবো।
মেলা তো মোম।
ডিসকাউন্ট পাবেন,
হ্যাঁ, এটা রাখ রাখছি
তাহলে এটা নেবো, রাখতে হবে। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
চালাতে পারবেন।
এগুলো নিচে।
আপু আপনারা আছেন না আহ, ইয়াতে পরে চব্বিশ ওই পাশে আছে,
পরে হ্যাঁ হ্যাঁ, মানে কালকে আর পরশু হচ্ছে আমরা ওই সাইডে।
ওই সাইডে থাকবো।
এগুলো কি?
Cultural Changes Exhibition. So we wish them all the best. And আমরা যে আহ, এটা ইনিশিয়েটিভটা নিয়েছি সিটি ব্যাংক, সিটি আলো থেকে, we would like
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ সিটি আলোকে, ধন্যবাদ বাংলাদেশি। তাদের সাথে আমার অনেক কাজ হয়, সিটি আলোর সাথেও এর আগে কাজ করেছি। তো তাদের আহ, আমন্ত্রণে পরিচিত করাতে হয়েছে, তাদেরকে অভ্যস্ত করাতে হয়েছে, তারপর তাদের কাছে আমাদের সেবাটা পরিচিত হয়েছে। তো এখন যদি আমরা সেই সময় ভাবতাম কোথায় আমার ক্লায়েন্ট নাই, আমি ইনভেস্ট করে বসে আছি, আমি
ধরে না, ধরে না।
আপনি বোধহয় ইসের মেলা আমরা পাওয়ার আমরা পাওয়ার পক্ষ থেকে আমাদের আজকের বিশেষ অতিথি ম্যামকে একটা সম্মান স্মারক উপহার দেওয়া হচ্ছে। আমরা সবাই একটা জোরে করতালি দিব।